গোটা দুপুর ধরে শুয়ে শুয়ে না ফ্রেন্ডস অনেক চেষ্টা করলাম নিজেকে মানাবার কি চলো কালকে ব্লগ দেবো না, because সকাল থেকে আজকে ব্লগ আমি বানাতে পারিনি, কোনো ভিডিওই শ্যুট হয়নি। আমাকে দেখে বুঝতেই পারছো আমার শরীর খুব খারাপ। আর হঠাৎ করেই আর কি, এরকম নয় যে আগের দিন থেকে, মানে হঠাৎ করেই সকাল থেকে খুবই খারাপ। তো ভেবেছিলাম কালকে ব্লগ দেবো না, because আজকে ভিডিও হয়নি তো কোথার থেকে দেবো, তো থাক একদিন না দিলেও কিছু হবে না। কিন্তু নিজেকে মানাতে আর পারলাম না যে না আমি দেবো না। তো ফাইনালি সন্ধেবেলা এখন এই জাস্ট বর সন্ধ্যা দিয়ে এলো, ও গ্রিন টি দিল সবাইকে, গ্রিন টি আর বিস্কিট খাবো এখন। তো ভাবলাম চলো ভিডিওটা অন করি, কারণ মন থেকে শান্তি পাচ্ছি না যে একদিন ব্লগটা মিস করব। তো চলো, হেই ফ্রেন্ডস গুড ইভিনিং, এখন থেকে নিজের ব্লগটা স্টার্ট করছি। কত মিনিটের হবে আমি জানি না, তবে ছোট হলেও হবে তো, অ্যাটলিস্ট আমি তো ইরেগুলার হব না। মোটামুটি সব কাজই যখন হচ্ছে তাহলে এটা কিভাবে বাদ দিই, তো এটাই হচ্ছে। আমি আগে বুঝতাম না ব্যাপারটা, ব্যাপারটা আগে এরকম ছিল ফ্রেন্ড, যখন আমি নতুন নতুন জাস্ট চ্যানেলটা খুলেছিলাম আমার সবসময় মনে হতো ভিউজ কেন আসছে না, সাবস্ক্রাইবার কেন পাচ্ছি না, আর ভিডিওস দিতাম অনেক লেটে, ইরেগুলার থাকতাম এগুলো। তো এখন আমি ব্যাপারটা বুঝেছি যে যতক্ষণ না কাজটা প্রপার করবো ততক্ষণ রেজাল্টটা কোথার থেকে পাবো। যখন আমরা প্রপার কাজটা করে যাবো না, একটা ডিসিপ্লিনে চলবো, তখন রেজাল্ট আসবেই। হ্যাঁ, কারোর জলদি আসে, কারোর দেরিতে আসে, কিন্তু আসে সবারই। তো ওই কাজটা তো আমাদেরকে করে যেতে হবে। তা আমি যদি এখন একটা শরীর খারাপ বলতে গেলে একটা এটা এক্সকিউজেসই হয়ে যাবে, চলো আমি ব্লগটা করবো না, বাকি সবই তো করছি, ভিডিওটা করবো না। তো সেই সব ভেবে চিনতে না ভিডিও স্টার্ট করে ফেললাম। হ্যাঁ আমার শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ, কিন্তু ওরকমও নয় যে আমি ভিডিওটা বানাতে পারবো না। তো সকাল থেকে বেশ অনেকটা টাইমই পেরিয়ে গেছে, রেস্ট নিয়েছি, মোটামুটি টুকটাক ঘরের কাজ কোনো রকম পার করেছি, ওষুধ খেয়ে পরে সকাল থেকে দুবার ওষুধ খেয়েছি, দিয়ে এখন মোটামুটি অনেকটা বেটার আছি। তো এই যে চিম্পু মা আজকে আমার উপর রাগ করেছে, কারণ ওর সাথে দিদিভাইয়ের কিছু কথা কাটাকাটি হয়েছে আর আমি ওকে বকেছি, ওই জন্য ও রাগ করেছিল। তারপর আমি ওর কোলে মাথায় রেখে শুয়েছিলাম, বললাম যে মা আমি তোর কোলে মাথায় রেখে শুচ্ছি। তারপরে খানিক বাদে রাগ
না, আজকে শরীর খারাপ হওয়ার পর চিম্পু কালকে রাতে বলেছিল কারি খাবো, আজকে মা কারি বানিয়ে দিল আবার।
কারি বানিয়ে দিয়েছি দুপুরে, কিন্তু আমি খাইনি, আমি জলমুড়ি খেয়েছি। সকাল থেকে আজ আমার জলমুড়ি খেয়ে খেয়েই কাটছে ফ্রেন্ডস। তো ঠিক আছে, বর এখন গ্রিন টি দিল, চলো গ্রিন টি খাই। দুধ চা দুধ চা করে করে ওটাই আমার কাল হয়ে যায়, কারণ গ্যাস ফর্ম করে যায় ওটাতে। আর একবার গ্যাস ফর্ম করলে না মানে ভীষণ ভীষণ কষ্ট হয়। তো আমার ওরকমভাবে শরীর খারাপ হয় না, তবে যখন হয় না বেশি বাড়াবাড়ি তখন মানে একদম আমাকে বিছানায় শুইয়ে ছাড়বে, আর তার ফলে না আমার ঠান্ডাও লাগছে না, আমার জ্বর আসেনি, কিন্তু এই যে কম্বল ঢাকা নিয়ে বসে আছি, আমার ঠান্ডা লাগছে যেহেতু শরীরটা খারাপ। তো ঠিক আছে চলো ফ্রেন্ডস ব্লগটা স্টার্ট করলাম, না মুখে দেয় না, ব্লগটা স্টার্ট করলাম, সাথে থাকো দেখতে থাকো।
বললাম।
কি বান?
এখনো তাও বুঝতে পারিনি এবার।
বুঝতে পারোনি?
কি বানাচ্ছে ড্যাডি?
আগে আমার ওই
মা দুর্গা
না, আমার সবচেয়ে আগে মনে হচ্ছিল ও
হিবিস্কাস।
হ্যাঁ, অ্যাবেসকাস কি বলছো?
আমার সবচেয়ে আগে মনে হচ্ছিল।
আজ তুমি আমার উপর রাগ করছো। হুম, আমি এবার কাঁদবো।
হুম কাঁদতে কেন
আমার আমি রাগ করিনি।
তুমি রাগ করলে আমার উপরে, ওই জন্য।
আমার দিদি রাগ করেছে আমার উপরে।
দিদি তোমার উপর রাগ করেছে?
না, রাগ করিনি আমি। আগে কখন রাগ ছেড়ে দিয়েছি, আগেই কখন আমরা রাস্তাতে একসাথে হাত ধরে চলছিলাম
না না দিদি, না দিদি আমাকে বলেছিল যাও এখান থেকে, আমাকে একা ছাড়ো।
তার আগে, এই জন্য তখন এমনিতেই আমার মুড খারাপ ছিল।
বারান্দাতে দুই বোন মিলে বারান্দার শোকেসটা গোছাতে বসেছে।
আর একটা একটা ইসে ককরোচ চলে এসেছিল নাকি?
এদের
না না
আর এদের দুজনের না, ওই জন্য না, এদের দুজনের ঝামেলাগুলো না হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। ওই যে তোমাকে সেই আমি যে অনেকদিন আগে গিফট দিয়েছিলাম মনে আছে, দুটো ডল, মানে টুইন্স বেবি গার্ল, তো ওইটার মধ্যে না আমার হাত থেকে পড়ে একটা বেবি গার্লের ভেঙে গেছে।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো আমি না ওটা ফ্রেন্ডস আর ওটাকে ইয়ে করিনি, মানে ফেলে দিইনি, মানে ওটা রেখেইছি শোকেসের মধ্যে কোনো রকম জোড়া লাগিয়ে। তো এবারে গুছাবার টাইমে চিম্পু বলছে ওটা আমাকে দাও দেখবো, আর দিদিভাই বলছে যে না আমি হাতে দেবো না, দেখারই তো আছে।
না, আমি ক্যামেরাটা আছে না একটা, ওখানে ক্যামেরা ছিল শোকেসে, ওটা আমি ও নিজে হাতে নিয়েছে, দেখছি পড়ে গেছে।
ও ক্যামেলটা হাত থেকে পড়ে গেছে, ওই জন্য ওই ডলটা আর দিদিভাই দেবে না, বলছে তোমার দেখারই তো আছে, তুমি দেখো, আমি তোমাকে হাতে দেবো না। দি ওই নিয়ে দুই বোনের ঝামেলা।
হুম হুম
ওরা খানিক দিন বাদে বাদে শোকেসে সব জিনিস বার করে পুছে টুছে আবার ঢুকিয়ে রাখে। কি কি হয়েছে মা, কি হয়েছে?
আর চল
দিদি আমাকে বকেছে।
আচ্ছা দিয়ে আদর করে নাও, যাও আদর করে নাও না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এবার সবাই সবার সামনে দিদিকে তুমি আদর করে নাও, আর দিদি তোমাকে আদর, তাহলে ফ্রেন্ডশিপ হয়ে যাবে না। ওই দেখো জিভ বার করে দিদি। ওলে বাবা লে।
আচ্ছা, আমি গাট্টু জিনকি দেখতে দিইনি বলে রাগ।
দিদি কতবার করে বলছে, দিদি কতবার করে বলছে আমি তোমার থার্ড মাদার, ফার্স্ট হচ্ছে মাম্মাম, সেকেন্ড টিচার।
না, দিদি আমাকে দুজনকে লাগলে দেয় না।
গাট্টু চিঙ্কি লাগিয়ে দেয়।
মা প্রতিদিন একটা করে তো দেখেই।
না, আমাকে তিনটে করে দেখতে চাই।
ঠিক আছে আজকে লাগিয়ে দাও বেটা ওকে।
তিনটে করে দেখতে না।
কি
নর্মাল যখন ঘরে কথা বলে চিম্পু, ও কিন্তু একদম নর্মাল থাকে, যেমনই ক্যামেরাটা অন করি মুখের কায়দা শুরু।
সারাক্ষণ দুই বোন বদমাশি করছে।
কিন্তু মাঝে মাঝে অনেক বেশি মিল হয়ে যায় আমাদের।
কি বললি?
হুম, কিছু না, বললাম চিম্পু খুব ভালো।
টুটু
হ্যাঁ
না
কি করবো মা?
না
পয়সা নেবো? দাও। তো এটা তুমি তোমার ওই গুলব্যাগ থেকে বার করলে কেন? কি করবে মা?
না না।
কি করবো মা? ও এমনি দিলে তোমার জন্য?
আমি জানিও কি চায়, এই যে এই এক দু টাকার ছোট ছোট ক্যান্ডি থাকে না, ওইটা চাও।
কি? ও তুমি ক্যান্ডি চাও, ওই জন্য আমাকে তুমি টাকা দিলে। তাই যে মামা আমাকে টাকা দিল, কত টাকা এটা? এটা হচ্ছে ফোকাসে আসছে না। হ্যাঁ তুমি দেখছো, দেখো কত টাকা মা এটা?
One rupee.
One rupees? বাবা নে, অনেক টাকা না মা?
হুম।
আমার জন্য, আমার জন্য দিবে না।
না গো, তোমার মেয়ে ওয়ান রুপিস দিল, ওর কিছু জিনিস লাগবে। তো এই যে ভাঁড়ের মধ্যে ভরে রাখে টাকাগুলো, এক টাকা দু টাকা, সেটা বার করে আমরা বাইরে গেলে দেয়। আর ও একটা একটা জিনিস বলবে আনতে। সেদিন আমাকে পাঁচ টাকা দিয়েছে, আর পাঁচ টাকা দিয়ে বলছে, অনেক কিছু বলেছে, দিয়ে ওগুলো মা এনে দেবে। দিয়ে আমি যখন এনে দিয়েছি আমাকে বলছে মা, বলছে মা এখনো কি টাকা বেঁচেছে? তো আমি বললাম যে হ্যাঁ বেঁচেছে। বলছে ঠিক আছে তাহলে আমাকে দিয়ে দেবে, আমি তাহলে রেখে দেবো, আবার পরে দেবো। তো এই যে ফ্রেন্ড যাচ্ছি একটু বাইরে, শরীর খারাপ বলে না কথাও জোর বেরায় না গলা থেকে। তো যাই হোক, বাবার ওষুধ নেওয়ার আছে, আর তার সাথে আমার যে ওষুধ বর এনেছে সামনের দোকান থেকে, তো আমি সকাল থেকে তিনটে খাওয়ার পরও খুব একটা রিলিফ পাইনি। তো সেই জন্য যেই দোকান থেকে বরাবর আনি ওটা একটু দূর পড়ে, তাই জন্য বর সামনের থেকে এনে দিয়েছিল, আমি যেহেতু খুব কষ্ট পাচ্ছিলাম। তো ওই দোকান থেকে যাচ্ছি, বাবার ওষুধটাও নেবো আর এগুলো দেখিয়ে নেবো, আর ভাইয়াটাকে বলবো যদি অন্য ওষুধ দেয় তো দিয়ে দেবে। আর বাইরে গেলে একটু ভালোও লাগবে শরীরটা মনটা, বাইরের হাওয়াটা নিলে পরে, আশা করি। তো চলো তোমরাও সাথেই চলো। তো এই যে স্কুটিতে পেট্রোল শেষ ছিল, তাই সব থেকে প্রথমে চলে এলাম পেট্রোল পাম্প। তেল আছে জান,
আছে না তাও রিস্ক নিয়ে লাভ নেই।
শেষের দিকে আছে। হ্যাঁ
হ্যাঁ একদম
পেট্রোল পাম্পটাতে না কাজ চলছে, এই জন্য রাস্তাটা পুরো এবড়ো খেবড়ো হয়ে আছে ছাওয়াটা। তা ভাইয়ার দোকানে মেডিসিনটা চেক তো করে নিলাম ফ্রেন্ডস, বাট আমার জন্য না সবাই হাসলো। ওই লোকগুলো সবাই আমার উপর হাসছিল,
হ্যাঁ সে তো হাসবেই।
কেন বলো?
ম্যাডাম এখানে প্রত্যেকবার ওষুধ, এটা বন্ধ হয়ে, ম্যাডাম এখানে প্রত্যেকবার ওষুধ নিতে আসে আর বলে কি ইয়ে খানা হ্যাঁ।
ওটা বন্ধ করে বলো, নয়েজ আসছে।
যেমন লাস্ট টাইম বলেছিলাম মুঝে ভैया আজ পিজা খানা তো ऐसे दवाई दो, আজকে হচ্ছে যে মেরে কো চাউমিন খানা নুডলস খানা वैसे दवाई दो।
অ্যাকচুয়ালি আমার প্রবলেমটাই ফ্রেন্ড সকাল থেকে পেটে ব্যথার। তো পেটে ব্যথা হচ্ছে, অসহ্য পেটে ব্যথা হচ্ছে, কিন্তু সকাল থেকে আমি মুড়ির ঝোল এতবার খেয়ে নিয়েছি, মানে দুবার খেয়ে নিয়েছি, এবার আমার না চাউমিন ধোসা সব খেতে মন করছে। তো জাস্ট একটু জিজ্ঞেস করে নেওয়া, তাতে আমার মনের সাহসটা বেড়ে গেল। খেতাম তো আমি এমনিতেও, তা মনের সাহসটা বেড়ে গেল। হ্যাঁ বললো হ্যাঁ খেতে পারো।
তো একটা মেয়ে পাশেই মেডিসিন নিচ্ছিল, ওর জাস্ট রিয়াকশনটা এরকম ছিল, আমি যেই বলেছি না ও এমনি ভাবে নিতে নিতে হঠাৎ এমনি করে আমাকে দেখছে। ঠিক আছে চলো। তাই যে ফাইনালি চাউমিন বর নিয়েই নিল, ওর এত খেতে মন করছিল।
তিন প্লেট নিয়ে নিয়েছে।
হ্যাঁ আমি একা খাবো নাকি তিন প্লেট? তো চাউমিন নিয়েছি, তো সেই জন্য বড়াও নিয়ে নিচ্ছি, কারণ বাবা চাউমিন খায় না, আর হয়তো মাও খাবে না, তখন বাবা মা বড়া খেয়ে নেবে, মানে ওই রাম লাড্ডু বড়া যেটাকে বলছি আর কি।
রামলাল
তো ব্যাস চলো ঘরে গিয়ে তাহলে প্লেটে ঢেলে তারপর দেখা হচ্ছে। এই যে এগুলো হচ্ছে রাম লাড্ডু। দিওয়ালিতে এগুলো, ইয়ে হোলিতে এগুলো অনেকে ঘরে বানাবে বলো?
আমরাও বানাবো,
তুমি প্রতিবারই ফ্লপ হয়ে যাও, কিন্তু প্রতিবারই বানাবে।
আমি বানাবো বানাবো আমি।
তো এই হচ্ছে আমার ইয়াম্মি চাউমিন ফ্রেন্ডস, এটা দেখেই আমার জিভে জল আসছে। আর এদিকে বাকি সবাই বসে পড়েছে। বাবু ঝাল আছে?
ঝাল আছে, গরম লাগছে।
আর বাবা মাকে বড়া দিয়ে এলাম, জিজ্ঞেস করলাম মাকে চাউমিন একটু দেবো, বলছে না, বাবা তো খাই না, আমি ঘরেও চাউমিন বানালে বাবা চাউমিন খায় না। তো চলো এবার তাহলে খেয়ে নিই। একটা ওষুধ খেলাম, খাবার খাওয়ার আগে খালি পেটের ওষুধ খেলাম, বর দিল, এটা খেয়ে নিয়ে দ্বিতীয় ওষুধ খাবো। তো খেয়ে নিই, তারপরে আসছি। আমার বর কিন্তু সব সময় ঠিক হয়, সব সময় ও যা বলে ঠিক বলে। কেন বলেছি বলো বর?
কেন শরীরটা ঠিক হয়ে গেল নাকি?
না আমার না পেটটা পেটটা ব্যথা করেই যাচ্ছিলো কন্টিনিউ কন্টিনিউ, চাউমিনটা খেতে খেতেও ব্যথা করছিল। তো এখনও ব্যথা করছে, এটা বলবো না যে করছে না, কিন্তু না ওই ব্যথার পরিমাণটা আরেকটু কমে গেল চাউমিনটা খাওয়ার পরে। আর এটাও আমাকে প্রথম থেকে বলে যে একদম বিয়ে করে যখন এসেছিলাম প্রায় তেরো বছর বারো বছর আগেকার কথা বলছি, মানে এসে এসেই নয়, একটু কিছুদিন পরে একবার লুজ মোশন হয়েছিল, ও আমাকে নিয়ে গিয়ে তখন এগরোল খাইয়েছিল, মনে আছে জানি এগরোল খাইয়েছিল না, তাই ভয় পাচ্ছিলাম না এগরোল খাবো না, তো বলে তুমি খাও দেখো ঠিক হয়ে যাবে, আমাকে বিশ্বাস করো।
হ্যাঁ।
আর সত্যি ফ্রেন্ডস, আমার বর বলে সর্দি হলে, ঠান্ডা লাগলে, জ্বর এলে আইসক্রিম খাও, পেট খারাপ হলে, লুজ মোশন হলে, বা হয়তো যদি শরীরের কোনো মানে মানে ওরকম টাইপের যদি কোনো প্রবলেম হচ্ছে, তাহলে যেটা খেতে মন করছে সেটাই খাও। এরকম নয় যে ইচ্ছে করে একদম ওই হাবিজাবি খেয়ে নেবো, যেটা খেতে মন করছে, যেমন চাউমিনটা খেতে আমার খুব মন করছিল, তো ওর কথা শুনে তা আমার আগের থেকে আমি এখন অনেকটা ভালো আছি। তো এই যে আমার প্রতিদিন মাম্মাম রাত্রিবেলায় সেজে গুজে চলে আসে, হুম, আর আমাকে বলে মা একটা
হুম।
আর আমার রাত্রেবেলায় দুটোই কাজ, ইয়া ফির
রিলস বানিয়ে দাও।
মা, তুমি বলেছিলে,
স্টোরি বুক পড়া, ইয়া ফির এই ডায়েরি লেখা, বাস।
হুম, তো এখন ব্যাপারটা
মা তুমি বলেছিলে ওই কালকে যে ইসলাম বলছিলাম।
আরে মা আজকে সকাল থেকে আমি উঠতে পারিনি, তুমি তো দেখলেই মা, বলো।
মা কিন্তু তুমি মিথ্যে কথা বল।
মা আমি কি সকাল থেকে উঠে উঠতে পেরেছি আজ বলো?
মাম্মা বিকেলে তো উঠতে পেরেছো।
কি সুন্দর ছেন মামামের গা থেকে, কি সুন্দর চেন। আহ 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 ন ন ন ন ন ন ন ন ন।
মা চিম্পু তো মডেল না?
হুম, টিম্পু মডেল। তো যাই হোক ফ্রেন্ডস, আচ্ছা একটা ভালো কথা, সেটা হচ্ছে আমাদের ফ্ল্যাটে ইয়ে ফল সিলিং কমপ্লিট যান।
না
হ্যাঁ, আজকে এসছে
তাহলে আমাদের কি কি কাজ কমপ্লিট হলো?
ফল সিলিং আর টাইলস।
তো ফল সিলিং আর টাইলস কমপ্লিট ফ্রেন্ডস। এবার কালকে যা ওখানে আছে ওই মানে আর কি কাজ বাজ করাতে যা নোংরা আর কি হয়েছে সেগুলো সব বাইরে নিয়ে যাবে নাকি, সেগুলো উপর থেকে নিচে নামিয়ে আর কি ইয়ে করবে, ডাস্টবিন
হ্যাঁ
মামা
মানে ক্লিন করবে জায়গাটা।
মা
আর তারপরে হবে কাঠের কাজ শুরু, তাই তো গো, এরকমটাই তো?
ডায়েরি দিয়ে দাও, ডায়েরি দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে কাঠের কাজ শুরু।
দাও ডায়েরি।
তো হ্যাঁ যাচ্ছি। তো ফ্রেন্ডস এটাই হচ্ছে যে আজকে তো আর যাইনি শরীর খারাপের জন্য, সকাল থেকে ভীষণভাবে মানে উঠতেই পারিনি, কোনো রকম উঠে জাস্ট ঘরে যতটুকুনি কাজ না করলেই নয় সেটাই করেছি। আর বিকেল থেকে নর্মাল ছিলাম, এখন অনেকটাই সুস্থ বোধ করছি। আর এখন তো ওষুধ খাবো, আশা করি কাল সকাল থেকে একদম ফিট হয়ে যাবো। তো তোমাদেরকে নেক্সট ডে একটা এনার্জেটিক ব্লগ দিতে পারবো। আজকের ব্লগটাও আমি চেষ্টা করেছি সুন্দর করারই আর কি, তাই না? তো ইচ্ছে ছিল আজকে বাবুর ইয়ের বার্থডের অ্যালবামটা শেয়ার করব।
মা যখন তুমি ওগুলো ও নিতে গেছিলে,
তো মা তুমি বলে নাও ইয়া তো আমি বলি, কে বলবে?
তুমি আমি না, আমি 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 মামা অ্যালবামটা কখন দেখাবে?
তাহলে তুমি চুপ করো। ও কিন্তু জানতোই না আমি দেখাবো, যেহেতু বললাম এবার ওইটা তোতা পাখি।
মা কখন?
হ্যাঁ কালকে দেখাবো, কালকে। আজকে মা এখন সাড়ে দশটা, এখন মাম্মাম না ঘুমালে কাল সকালে আবার শরীর খারাপ হবে। ষাট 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 ষাট। তো ভেবেছিলাম বাবুর বার্থডে অ্যালবামটা যেহেতু পেয়ে গেছি, মোটামুটি হয়ে গেল ফ্রেন্ডস। আমরা তিন চার দিন আগেই নিয়ে এসেছি। ওই কোন দিন নিয়ে এলাম গো অ্যালবামটা?
তোমার বার্থডে দিন এটা।
বার্থডের দিনে, হ্যাঁ আমার বার্থডের দিনেই, মানে চোদ্দো তারিখে। তো চলো তাহলে নেক্সট ব্লগে দেখাবো, আজ আর দেখাচ্ছি না ফ্রেন্ডস। আজকের ব্লগটা ছোটো হলো না বড় হলো জানি না, ব্যাস আর কি আমার ছোট্ট হলো মা, আচ্ছা আচ্ছা ও জানে তো, ঠিক আছে।
ছোট হলো
তো চলো আশা করি তোমরা যারা আমাকে ভালোবাসো তাদের ভালো লাগবে, আর যারা নতুন আছো তারাও আস্তে আস্তে আমাকে ভালোবাসতে আরম্ভ করে দেবে, তাই না? তো চলো আগামীকাল আসছি একটা নতুন ভিডিওর নিয়ে পড়ে আর কি। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ডায়েরি।
তো চলো আজকের জন্য good night, love you all. সবাই টাটা করে দাও তো,
টাকাটা
ওই যে ও বা টাটা করো,
দেখি
কাজে ধ্যান দিয়ে আছে। চলো টাটা, আর দাঁড়িয়ে দিচ্ছি।
ডায়েরি।
ও বাবা এখানটা এ।